নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়, বস্তুর উপর তাপের প্রভাব। এই চ্যাপ্টার থেকে আজকে আমরা শুরু করব একদম পুরোপুরি ডিটেলসে পড়াশোনা। বিশেষ করে যারা ক্লাস নাইনে পড়ো, অর্ধবার্ষিক পরীক্ষা শেষ, এখন থেকেই ফাইনালের প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে তাদের জন্যই। তো এই অধ্যায়টার নাম হচ্ছে বস্তুর উপর তাপের প্রভাব। আচ্ছা, তো এটা পড়া শুরু করার আগে আমরা কিছু বিষয় জেনে নেই। আমরা সবাই জানি, যখন কারো গায়ে জ্বর উঠে আমরা বলি তার টেম্পারেচার বেড়ে গেছে, জ্বর উঠছে, 102, 103। ওর গায়ের ই কত, জ্বর কত, বলি 103 ডিগ্রি সেলসিয়াস, 103 ডিগ্রি, 104 ডিগ্রি। এটা আসলে কি? এটা হচ্ছে ফারেনহাইট। আমরা তার জ্বর উঠলে গায়ের টেম্পারেচার বেড়ে যায়, আমরা বলি তার টেম্পারেচার বেড়ে গেছে, গরম লাগে। এই যে টেম্পারেচার বেড়ে যাওয়া, এই টেম্পারেচার মানে কি? টেম্পারেচার অর্থ হচ্ছে তাপমাত্রা। টেম্পারেচার মানে হচ্ছে তাপমাত্রা। কারো কারো গায়ে জ্বর উঠলে আমরা বলি তার গায়ে টেম্পারেচার বেড়ে গেছে, জ্বর উঠছে। আবার বরফ, বরফ হচ্ছে ঠান্ডা, তো বরফ ধরলে ঠান্ডা লাগে, এটাও কি টেম্পারেচার। তাহলে আমরা কোনো কিছু যখন ফিল করি জিনিসটা গরম নাকি ঠান্ডা, এই ব্যাপারটা হচ্ছে আসলে তাপমাত্রাটা আমরা ফিল করতে পারি। আমরা যেটা অনুভব করতে পারি সেটা হচ্ছে কোনো কিছুর তাপমাত্রা। তাহলে তাপমাত্রাকে বলা হয় টেম্পারেচার। অনেকে আমরা ইংরেজিটা ভালো করে বুঝি অনেক কিছু কিছু ক্ষেত্রে। তাপমাত্রাটা হচ্ছে টেম্পারেচার, আর তাপ হচ্ছে হিট। তাপকে বলা হিট। তাপ আর তাপমাত্রার পার্থক্য বোঝার আগে আমরা কিছু বিষয় আলোচনা করে নিই। আচ্ছা, আগে হচ্ছে বইয়ে কী লেখা আছে সেটা দেখি। বইয়ে লেখা আছে তাপ হচ্ছে পদার্থের অণুগুলোর সম্মিলিত বা মোট গতিশক্তি। এটা কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে এমসিকিউর জন্য বা জ্ঞানমূলক প্রশ্নের জন্য। তাপ কি? তাপ হচ্ছে পদার্থের অণুগুলোর সম্মিলিত বা মোট গতিশক্তি। আর তাপমাত্রা হচ্ছে পদার্থের অণুগুলোর গড় গতিশক্তি। গড় মানে অ্যাভারেজ, গড় গতিশক্তি। কিন্তু বইয়ের ভাষায়, এখন আমরা আমাদের নিজেদের ভাষায় শিখি। তাপমাত্রা জিনিসটা তো আমরা বুঝলাম যে কোনো কিছু গরম নাকি ঠান্ডা, কতটুকু গরম কতটুকু ঠান্ডা, সেটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা যেমন আজকের আবহাওয়া খুব গরম, আমরা বলি ওয়েদারটা আজকে খুবই গরম লাগতেছে, আজকে টেম্পারেচার হচ্ছে 32 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই যে 32 ডিগ্রি সেলসিয়াস বা 34 ডিগ্রি সেলসিয়াস, সেটা হচ্ছে আসলে তাপমাত্রা। তাপমাত্রা অনেকগুলো একক আছে, সেলসিয়াস, কেলভিন, ফারেনহাইট, এগুলো হচ্ছে তাপমাত্রার একক। তাপমাত্রার এককগুলো কী কী আমি লিখে দিচ্ছি, ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি কেলভিন বা Fahrenheit. Degree Celsius, Kelvin, degree Fahrenheit, এগুলো হচ্ছে তাপমাত্রার একক। এগুলো হচ্ছে তাপমাত্রার একক। তাহলে তাপের একক কি? আসলে তাপ হচ্ছে এক প্রকার শক্তি। তাপ কি? এই যে তাপ, তাপ হচ্ছে এক প্রকার শক্তি। শক্তির একক কি? আমরা তো জানি বিদ্যুৎ শক্তি আছে, আলোক শক্তি আছে, এরপরে হচ্ছে গতি শক্তি পড়ে আসছি আমরা, বিভব শক্তি পড়ছি। শক্তির একক মানে হচ্ছে কি জুল। শক্তির একক হচ্ছে কি জুল। তাহলে তাপ শক্তির একক কি হবে? তাপ শক্তির এককও জুল। তাপ শক্তির একক কি? এই তাপ শক্তির একক হচ্ছে জুল। তাপ শক্তির একক হচ্ছে জুল, আমরা যে দ্বারা লিখি। তাপ শক্তির একক কি? তাপ শক্তির একক হচ্ছে জুল। আচ্ছা, তোমরা আরেকটা জিনিস মনে রাখবা, যেহেতু এককের কথা বলতেছি, তাপ শক্তির আরেকটা একক আছে, সেটা হচ্ছে ক্যালোরি। তাপ শক্তির আরেকটা একক আছে, সেটা কি? ক্যালোরি। তাপ শক্তির আরেকটা একক হচ্ছে ক্যালোরি। বাংলায় কি বলা হয়? ক্যালোরি লেখা হয়, ক্যালোরি। এই ইনফরমেশনটা সবাই মনে রাখবা। আমি লিখে দিচ্ছি, 1 ক্যালোরি ইকুয়ালস টু, ক্যালোরিকে ইংলিশে লেখে CAL, 1 calorie equals to 4.2 joule. 1 calorie সমান 4.2 জুল, এটা মনে রাখবে, এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। 1 ক্যালোরি সমান কত? 4.2 জুল। আচ্ছা, তাহলে তাপ শক্তির একক হচ্ছে জুল। সাধারণত যেহেতু শক্তির একক জুল আমরা সবাই জানি, তাই তাপ শক্তির এককও জুল হবে। আর তাপ শক্তির আরেকটা একক আছে, সেটা হচ্ছে ক্যালোরি। 1 ক্যালোরি ইকুয়ালস টু হচ্ছে 4.2 জুল। আর তাপমাত্রার একক তো অলরেডি আমি বলে ফেলছি, যেমন আজকের তাপমাত্রা, আজকে খুব গরম লাগতেছে, আজকের টেম্পারেচার হচ্ছে 32 ডিগ্রি সেলসিয়াস। আবার কারো জ্বর উঠলে আমরা বলি তার গায়ে টেম্পারেচার কত, জ্বর উঠছে 104 ডিগ্রি ফারেনহাইট। এইগুলো হচ্ছে সেলসিয়াস, কেলভিন, ফারেনহাইট, এগুলো হচ্ছে তাপমাত্রার একক। কার একক? তাপমাত্রার একক। আচ্ছা, আমরা আরেকটু তাপ আর তাপমাত্রা নিয়ে বলি। যদিও বইয়ের মধ্যে লিখে আছে তাপ হচ্ছে পদার্থের অণুগুলোর সম্মিলিত বা মোট গতিশক্তি, সম্মিলিত বা মোট গতিশক্তি, আর তাপমাত্রা হচ্ছে পদার্থের অণুগুলোর গড় গতিশক্তি। এই কনসেপ্টটা আসছে কোত্থেকে এটি একটু আগে বলে নিই। আমরা জানি পদার্থের তিনটি অবস্থা থাকে, একটা হচ্ছে কঠিন, তরল, গ্যাসীয়। কঠিন পদার্থকে যদি তাপ দেওয়া হয় তাহলে তার অণুগুলো ছোটাছুটি করতে থাকে, দৌড়াদৌড়ি করতে থাকে, গতিশীল হয়। এই গতিশীল হইতে হইতে তার তাপমাত্রা বেড়ে যায়।
তারপরে এক সময় সে তরল হয়ে যায়। যেমন বরফ, বরফকে যদি আমরা তাপ দিই তাহলে বরফের ভিতরে যে অণুগুলো আছে অণুগুলোর মধ্যে এক ধরনের গতিশীল অবস্থার সৃষ্টি হবে। তারা অণুগুলো দৌড়াদৌড়ি করতে থাকবে, দৌড়াদৌড়ি করতে করতে তাদের মধ্যকার যে আকর্ষণ বল ছিল এটা ভেঙে যাবে, ভেঙে যায় সে পানি হয়ে যাবে। এটাকে আরও তাপ যদি দেই, এই তাপ দিতে দিতে এক সময় এই তরল বা বরফ গললে যেহেতু পানি হয়, এই পানিটা কী হয়ে যাবে? বাষ্প হয়ে যাবে। অণুগুলোর তখন আরও বেশি দ্রুত গতিতে ছুটতে থাকবে, অণুগুলোর গতিশক্তি আরও বেশি বেড়ে যাবে। তো এই কারণেই তাপকে বলা হচ্ছে মূলত পদার্থের অণুগুলোর মোট গতিশক্তি। তাপ আর তাপমাত্রা পার্থক্যটা বোঝার জন্য আরেকটা জিনিস আমি উদাহরণ দিই। মনে করো এক বালতি কুসুম গরম পানি আর এক গ্লাস ফুটন্ত পানি। তাহলে এক বালতি যে কুসুম গরম পানি আছে আর এক গ্লাস ফুটন্ত পানি আছে, এর মধ্যে কোনটার তাপমাত্রা বেশি? আমরা এটা সহজেই বুঝি। এক গ্লাস ফুটন্ত পানির তাপমাত্রা, যেহেতু ফুটন্ত পানির তাপমাত্রা, তাহলে ফুটন্ত পানিটা ফুটতেছে গ্লাসে, তাহলে এর তাপমাত্রা অনেক বেশি। আর এক বালতিতে কুসুম গরম পানি আছে, এটার তাপমাত্রা কম। কিন্তু এই যে এক বালতি কুসুম গরম পানি, এর তাপ বেশি, যদিও এর তাপমাত্রা কম, কুসুম গরম তাপমাত্রা কম, কিন্তু এর তাপ বেশি। আর অন্যদিকে এক গ্লাস পানির পরিমাণ অল্প, কিন্তু পানি ফুটতেছে, এটার তাপমাত্রা বেশি কিন্তু তাপ কম। তাহলে তাপ হচ্ছে বস্তুর পরিমাণের উপর নির্ভর করে, ভরের উপর নির্ভর করে, অবস্থার উপর নির্ভর করে। আর তাপমাত্রা বস্তুর ভর বা অবস্থার উপর নির্ভর করে না। তাপমাত্রা হচ্ছে অ্যাকচুয়ালি তাপের ফল, মানে কোনো কিছুর তাপ বেশি হলে যে তাপমাত্রা বেশি হবে ব্যাপারটা এরকম না। তাহলে আমরা বুঝতে পারলাম যে এক বালতি কুসুম গরম পানির তাপমাত্রা কম, কিন্তু এক গ্লাস ফুটন্ত পানির তাপমাত্রা বেশি, এটা আমরা সহজে বুঝি। আর তাপ হবে তার উল্টাটা। তাপ আর তাপমাত্রার আরেকটা ইম্পর্টেন্ট এমসিকিউ বা হচ্ছে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে এখানে তাপ শক্তির প্রবাহে তাপ শক্তির যে প্রবাহটা, আমরা জানি শক্তি কি হয়, শক্তির বিনাশ নেই, ধ্বংস নেই, শক্তি এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হয়, এক অবস্থা থেকে আরেক অবস্থায় যায়। যেমন আমরা বিদ্যুৎ শক্তি দিয়ে আমরা কি করি, আলোক শক্তি পাই, আমরা ঘূর্ণন শক্তি পাই পাখা ঘুরে। তো তাহলে তাপ শক্তির কি আছে? একটা প্রবাহ আছে, কিন্তু তাপ শক্তি প্রবাহটা তাপের উপর নির্ভর করে না, নির্ভর করে হচ্ছে তাপমাত্রার উপর। এটা আমি নেক্সট ক্লাসে আরও বুঝাই দিব ডিটেলসে, আজকে পর্যন্তই থাকুক। জাস্ট লাইনটা মনে রাখো, তাপ শক্তি প্রবাহ তাপের উপর নির্ভর করে না, নির্ভর করে কার উপর? তাপমাত্রার উপর। আমি একটু ছোট্ট একটা উদাহরণ দিই। আমরা গরম কোনো কিছুতে হাত দিলে আমাদের কী লাগে? গরম লাগে। অর্থাৎ তাপমাত্রা বা তাপ সবসময় দেখা যায় গরম বস্তু থেকে ঠান্ডা বস্তুর দিকে প্রবাহিত হয়। তাপ শক্তি কী হয়? গরম বস্তু থেকে ঠান্ডা বস্তুর দিকে প্রবাহিত হয়। তো আজকে এ পর্যন্তই থাকুক, নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব। ধন্যবাদ।